আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আবারও আরেকটা গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, 12 ফিটের একটা খোলা গাড়ি। দর্শক, এই গাড়িটাও জ্যাকের একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, 2022-এর মডেল, 2022-এর 5 মাসের রেজিস্ট্রেশন। দর্শক, এটা হচ্ছে গাড়ির সামনের অংশ, জ্যাকের একটা গাড়ি। গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ড 12-4522। দর্শক, চমৎকার একটা গাড়ি, 2022 মডেলের গাড়ি। দর্শক, ছোট্ট একটা ইস্যু আপনাদেরকে বলে নিই, এই গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, কিন্তু এই সামনের অংশটায় অটো রাস্তাঘাটে চলা যায় না যে সমস্ত গাড়ির কারণে, তার মধ্যে অটো হচ্ছে অন্যতম একটা। সামনে অটো এসে একটু বাম্পারটাতে লাগিয়ে দেয়, যে কারণে সামনে একটু প্রবলেম আছে। এটা খুবই ছোট্ট একটা প্রবলেম, অটো সামনে বাম্পারের সাথে লাগিয়ে দিছে, আদারওয়াইজ এই গাড়িটাতে অ্যাক্সিডেন্টাল কোনো ইস্যু নাই। এটা হচ্ছে সামনের অংশটা, এটা হচ্ছে বডির ডান পাশের অংশটা। এই গাড়িতে এমআরএফ এবং গাজি দুই ধরনের চাকায় আছে। দর্শক, দেখে বুঝতে পারতেছেন, এটা হচ্ছে ডান পাশের অংশটা, অরিজিনাল কালার, 2022-এর মডেল। দর্শক, আমি দরদাম সব কিছু বলে দিব, সমস্ত পেপারস আপ টু ডেট করা আছে, দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এটা হচ্ছে এমআরএফের চাকা, সামনের চাকাটা, সামনের ডান পাশের চাকা, একবারে নতুন চাকা। এই চাকার ইয়েগুলো এখনও দেখা যাচ্ছে। দর্শক, চ্যাসিসটা একটু দেখেন, 2022 মডেলের গাড়ি। দর্শক, আমি গাড়ির মডেল, প্রাইস সব কিছু আপনাদেরকে বলে দিব, আপনারা একটু গাড়িটা একটু দেখেন। যেহেতু দূর থেকে আপনারা আসেন, সে কারণে আপনাদেরকে যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। মডেল চেসিস নাম্বার এখানে উল্লেখ করা আছে, বাতিগুলো দেখেন। এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের চাকা, এই চাকাটাও মোটামুটি ভালো আছে, আর অনেকদিন চালানো যাবে। খুবই ভালো মানের গাড়ি। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে বিজনেস করতে চান তারা দ্রুতই যোগাযোগ করবেন, কেননা অনেক সময় ভিডিও আপলোড করার আগেই গাড়িগুলো সেল হয়ে যায়। দর্শক, এটা হচ্ছে গাড়ির পেছনের অংশ।
দর্শক, এটা হচ্ছে গাড়ির উপরের অংশ। এটা 12 ফিটের একটা খোলা গাড়ি দর্শক, আনটাচ ইঞ্জিন, অ্যাক্সিডেন্টাল কোনো ইস্যু নাই। ছোট্ট একটা ইস্যু ছিল, সেটা আপনাদেরকে বলছি, লুকানোর কিছু নাই। আপনাদেরকে যদি না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না। আমরা যেহেতু দীর্ঘদিন বিজনেস করতে চাই, তাই সবসময় আপনাদেরকে ভালো গাড়িগুলো দিতে চাই। এটা হচ্ছে বাম পাশের অংশটা, বাম পাশের চ্যাসিসটা দেখেন দর্শক, কোনো ধরনের মরিচা নাই, অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, একদম স্বচ্ছ। চ্যাসিসটা দেখে বুঝতেছেন দর্শক গাড়ির কন্ডিশন কতটা ভালো আছে, খুবই ভালো কন্ডিশনে গাড়িটা আছে। এটা হচ্ছে পিছনের চাকা, পিছনের বাম পাশের চাকা, গাজী ব্র্যান্ডের চাকা। এই চাকাটাও অনেকটা নতুনের মতো আছে, দীর্ঘদিন চালানো যাবে। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করতে চান দ্রুতই যোগাযোগ করবেন, কেননা অফলাইনেই অনেক সময় আমাদের গাড়ি সেল হয়ে যায়। দর্শক, এটা হচ্ছে গাড়ির ডান পাশের, সরি, এটা গাড়ির সামনের বাম পাশের অংশটা, অরিজিনাল কালার। এটা হচ্ছে সামনের চাকাটা, এমআরএফের চাকা, সামনের বাম পাশের চাকাটা একদম নতুন চাকা। দর্শক, আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাই। দর্শক, বাম পাশ দিয়ে আপনাদেরকে ইঞ্জিনটা দেখাচ্ছি, তার পাশাপাশি চ্যাসিসটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দর্শক, খুবই ভালো মানের চ্যাসিস, একদম নতুনের মতো আছে। জ্যাকের গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, ছোট্ট একটা ইস্যু ছাড়া খুবই ভালো মানের গাড়ি, আনটাচ ইঞ্জিন। দর্শক, আপনাদেরকে এবার একটু ডান পাশ দিয়ে দেখাই। দর্শক, ডান পাশ দিয়ে আপনারা ইঞ্জিনের পাশে চ্যাসিস, ইঞ্জিনটা একটু দেখেন, আনটাচ ইঞ্জিন। দর্শক, 2022-এর মডেল, 2022-এর 5 মাসের রেজিস্ট্রেশন, আনটাচ ইঞ্জিন। দর্শক, এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে 16 লক্ষ টাকা মাত্র, আলোচনা সাপেক্ষে। 16 লক্ষ টাকা মাত্র, আলোচনা সাপেক্ষে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।